রাজা কেমন করে মারছেন কেন?
নানা ভাই, এই সেই কাশ্মীরি আঙ্গুর।
বুঝছি, একটু ভালো করে দেখবার দে।
গায়ে হাত দিচ্ছেন কেন? শুনেছি নিজেকে খুব বড় কিছু মনে করেন। দয়া করে এদিকে হাতটা না বাড়ালে খুশি হব। আর শুনুন, আপনি মনে করবেন না যা খুশি তাই করবেন, যাকে তাকে মারবেন, অত্যাচার করবেন, কেউ প্রতিবাদ করবে না। মানুষের যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন কিন্তু ঘটনাটা উল্টো হয়ে যায়।
এই রানী, তুই এখানে কি করছিস?
তোমরা যে নানা ভাইয়ের সাথে কথা বলতে ভয় পাও, সেই নানা ভাইকে দু একটা কথা বলছিলাম।
চল ঘরে চল। নানা ভাই, কিছু মনে করবেন না, আমি ওর হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। চল ঘরে চল, আয়। রানী, বেশি কথা না বলে ঘরে যা, প্রতিবাদ করতে শিখেছে, যা ঘরে যা।
মেয়ে বলে আমাকে প্রতিবাদ করতে দেবে না, কিন্তু এই গ্রামে তোমাদের মতো আরো অনেক পুরুষ আছে। বলতে পারো তোমরা কি করেছো? তোমরা যদি কাপুরুষের মতো ঘরে লুকিয়ে থাকো, তাহলে আজ আমি প্রতিবাদ করছি, কাল আমার মতো আরো অনেক মেয়ে প্রতিবাদ করতে শিখবে, তখন তোমরা কজনকে বাধা দেবে? তাই বলছি, নিজেরা প্রতিবাদ করতে শিখো, তারপর আমাকে বাধা দাও।
রানী, তুই বুঝতে পারছিস না, দু বালতি পানিতে প্রচন্ড একটা আগুনের গোলাকে নেভানো যায় না, বরং ওই আগুনে পুড়ে মরার ভয় থাকে। একবার একবার বেগমদের কথাটা ভেবে দেখ।
রানী, আমি চাই না তোর অবস্থাটা বেগমের মতোই হোক।
মা, বেগম পরিস্থিতির শিকার হয়ে আজ ডাকাত হয়েছে, হাতে অস্ত্র তুলে নিয়েছে। আমি তো মনে করি ওই নানা ভাইয়ের বিরুদ্ধে আমাদের সবার উচিত প্রতিবাদের হাতিয়ার তুলে নেয়া। একটা কথা মনে রেখো মা, এর নাম বেঁচে থাকা নয়, এর নাম গোলামি করা। আমি বলতে চাই, গোলামি করে বেঁচে থাকার চেয়ে লড়াই করে মরে যাওয়া অনেক ভালো।
শুধু মুখে চামচামি করলে কাম হইব না। ওই রানী আমার বুকের মধ্যে জ্বর তুলে দিছে, ওরে আমার কাছে আনবার ব্যবস্থা কর, নাইলে এই জ্বর থামবো না।
দুলাভাই, ভালো জিনিস খাইতে হলে একটু দেরি করতে হইব।
মানিক, রতন, একটু খবর নিয়ে দেখ না বাবা, মেয়েটা গেল কোথায়? বুঝতেই তো পারছিস, তোদের চেয়ে ওর মাথাটা একটু বেশি গরম।
তুমি রানীকে মাথাটা ঠান্ডা রাখতে বলো, নইলে একটা অঘটন ঘটে যেতে পারে।